আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! প্রিয় এলাকাবাসী, আপনাদের সবার জন্য একটি দারুণ খবর। কাটরা বাজারে পঞ্চায়েতের সন্নিকটে এসে গেল ইলেকট্রনিক্স পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান Mobile and Electronics Friends, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
আপনার ঘরের পুরনো ইলেকট্রনিক্স জিনিস বদলে ফেলার সময় এসে গেছে। চলে আসুন মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে। আমাদের কাছে রয়েছে সেরা সব ব্র্যান্ডের ইলেকট্রনিক্স পণ্যের বিশাল সম্ভার, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
আপনার খাবারকে টাটকা ও সতেজ রাখতে মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে পাবেন সেরা সব কোম্পানির ফ্রিজ। এখানে রয়েছে স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, হায়ার, গদরেজ সহ বিভিন্ন নামিদামি কোম্পানির স্মার্ট ইনভার্টার টেকনোলজি সহ ডাবল ডোর এবং সিঙ্গেল ডোর ফ্রিজ, যা বিদ্যুৎ সাশ্রয় করে। Mobile and Electronics Friends, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে পেয়ে যাবেন Oppo, Vivo, Realme, Redmi, M I, Poco, মোটোরোলার মতো সমস্ত ব্র্যান্ড কোম্পানির মোবাইল ফোন একেবারে সুলভ মূল্যে, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
এই গরমে আরাম পেতে মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে পাবেন বিভিন্ন ধরনের A C, Daikin, L G, Voltas, Blue Star, dual inverter A C, split এবং উইন্ডো এসি, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
আপনার বিনোদনের অভিজ্ঞতাকে আরও এক ধাপ এগিয়ে নিতে মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে রয়েছে স্যামসাং, সোনি, এলজি, এমআই সহ নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড স্মার্ট এলইডি টিভিও পাওয়া যাচ্ছে, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
এছাড়াও আমাদের কাছে আছে স্যামসাং ওয়ার্লপুলের অত্যাধুনিক ওয়াশিং মেশিন, যা আপনার কাপড় ধোয়ার কাজকে আরও সহজ করে তুলবে, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
আপনার হাতের স্মার্টফোনটি কি একেবারে পুরনো হয়ে গেছে? চিন্তা করবেন না, আপনার হাতে থাকা ওই পুরনো স্মার্টফোন নিয়ে চলে আসুন আমাদের মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে। এক্সচেঞ্জ অফারে পরিবর্তন করে নতুন স্মার্টফোন নিয়ে যান ঘরে, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
সবচেয়ে বড় খবর, মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স ফ্রেন্ডসে সমস্ত ফ্রিজ, এসি এবং মোবাইল পাওয়া যাচ্ছে জিরো পার্সেন্ট সুদে এবং খুব সহজ কিস্তিতে, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।
এর চেয়ে ভালো সুযোগ আর হয় না। শুধু তাই নয়, আপনার পুরনো মোবাইলটি দিয়ে বদলে নিতে পারেন একদম নতুন মোবাইল।
আমাদের ঠিকানা Mobile and Electronics Friends, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে, হাওড়া।
আরও বিস্তারিত জানতে এখনই আমাদের কল করুন nine zero three eight eight three three nine three eight অথবা seven four three nine two nine three three one five নম্বরে।
তাহলে আর দেরি কেন? সেরা সব ডিল পেতে আজই চলে আসুন Mobile & Electronics Friends এ। আমরা আপনার জন্য অপেক্ষা করছি, কাটরা বাজার পঞ্চায়েতের সামনে।